বাবা বাবা, ব্যথা লাগছে বাবা।
আন্দোলনে গুলিতে আহতরা কেমন আছেন হাসপাতালে, ভবিষ্যৎ কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৭ই জুলাই থেকে ৪ আগস্ট পর্যন্ত বহু শিক্ষার্থী হতাহতের ঘটনা ঘটেছে। আহত অনেক শিক্ষার্থী এখনও হাসপাতালে চিকিৎসাধীন। তামিমের এই ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। পা হারিয়েও পা থাকার এমন অনুভূতি এখনও বয়ে চলেছেন অষ্টম শ্রেণীর এই শিক্ষার্থী।
হয়, পা কাটে, ওইটার প্রথম 3-4 দিন আমি ঘুমাতে পারি না, মানে আমার মনে হতো যে আমার ফুল পাটা আছে,
তামিমের ডান পায়ে গুলি লেগেছিল। ৫ই আগস্ট বিকেলে পুলিশের গুলিতে আহত হওয়ার এক সপ্তাহ পর তার সেই পা কেটে ফেলতে হয়, কারণ ততদিনে মাংস পচন ধরেছে। তামিম এখন অভ্যস্ত হওয়ার চেষ্টা করছেন নতুন জীবনে, কিন্তু তার জীবনধারা যে আজীবনের জন্য বদলে গেছে বুঝতে পারছেন সেটাও।
বা পাটা চুলকাচ্ছে, যেমন এই পাটা আমার চুলকাচ্ছে, ওই রকমের ফিল হয় যে আমার পা চুলকায়, আমার পিঁপড়ায় কামড় দেয়।
তামিম থেকে এবার দৃষ্টি দেয়া যাক গাজীপুরের শাকিলের গল্পে। পেশায় পিকআপ ভ্যান চালক শাকিল আগস্টে ছাত্র আন্দোলনে অংশ নিয়ে গুলি খেয়েছেন। মেরুদণ্ডের হাড়ে আটকে থাকা সেই বুলেট নিয়ে এখন জীবন মৃত্যুর হিসেব করছেন শাকিল।
বুলেট, হ্যাঁ, আমার দেখাইতেছে যে বুলেট, তখন তো আমি আতঙ্কে পড়ে গেছি যে হ্যাঁ, ভিতরে যে জায়গায় কথা একই কথা বলছে, এটা বের করতে গেলে আপনি মারাও যেতে পারেন।
শাকিল তবু বেঁচে আছেন, কিন্তু নোয়াখালীর আমজাদ যেন বেঁচে থেকেও মৃত, কারণ ছড়াগুলি চোখে লেগে হারিয়েছেন দৃষ্টি। হঠাৎ করেই তার আলোর জীবন এখন পুরোটাই অন্ধকার। আমজাদের শরীরের বিভিন্ন স্থানে এখনও গুলির অংশ বিশেষ আটকে আছে। তবে এত কিছুর মধ্যেও ভবিষ্যৎ নিয়ে হতাশ নন তিনি।
ডাইরেক্ট পায়ে ইয়ে আঘাত করছে গুলি। পরে আমি ওই জায়গায় পড়ে গেছি, ব্রিজের তলে পড়ে যাওয়ার পরে দুটা পুলিশ আসে, ওদেরকে বারবার না করছে যে আর গুলি করতে না। পরে আমার আঙ্গুল দিয়ে দেখি যে দুটা দাঁত পড়ে গেছে, দাঁত ভাঙ্গি, দাঁত গালে দিয়ে রক্ত, মুখ টুক সব ভাসি গেছে রক্ততে।
বাংলাদেশের জুলাই এবং আগস্টের ছাত্র জনতার আন্দোলন ও এরপরই নিহতের সংখ্যা ৬৫০-রও বেশি বলে প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছে জাতিসংঘ। আহতের সংখ্যা কয়েক হাজার। এসব পরিবার কম বেশি ক্ষতির মুখে পড়েছে, তাতে কোনো সন্দেহ নেই। তবে দৃষ্টি হারানো আমজাদ, শরীরে বুলেট নিয়ে শাকিল কিংবা পা হারানো তামিম তিনজনই বলেছেন নিজেদের ভবিষ্যৎ ঝুঁকিতে ফেলে তাদের এই রক্ত দেয়া দেশের ভবিষ্যতের জন্য।